নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। দেখো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আমি দিয়ার, মানে ডেইলি ডেইলি এক ভিডিও দিই তো বন্ধুরা, তার লাগি দেখতে চাও না। দেখো, আমি কইছিলাম তো একটা বিশেষ কাজে যাইয়ার, বন্ধুরা দেখাইমু, সেদিন আর ব্লগে দেখাইতে পারছি না। আজকে দেখো আমি ব্লগটা দেখাইয়ার, কীরকম কিতা করলাম কি না করলাম বন্ধুরা তো দেখাইছি না। ওই দেখো আজকে আমি এই কাপড়টা উঠাইছি, উঠাইয়া এটা দেখো আমি এখন দেখাইয়ার। দেখো কি সুন্দর পেটিকোট উঠাইছি, কিছুটা sale হয়ে গেছে গিয়া। আর এদিকে দেখো পেটিকোট আমি দেখাইরাম, কি সুন্দর পেটিকোটটা, আর খুব ভালা পেটিকোট, সুতিরও গেরুরও আছে। দেখো বন্ধুরা, আমি এই ব্যবসাটা করলাম। ও ছয়টা সাতটা পেটিকোট আনছিলাম, চারটা রইছে আর সবটিও sale হয়ে গেছে গিয়া। দেখো খয়েরিও আছে, সব রকমের আছে ভিডিওটা। দেখো, দেখো আমি ব্লাউজ উঠাইছি এদিকে। দেখো প্রিন্টের ব্লাউজ, সব ধরনের ব্লাউজ আছে এখানে। লালও আছে, খয়েরি আছে, নীল কালারেরও আছে, এদিকে কালাও আছে। প্রিন্টের খুব সুন্দর সুতির ব্লাউজ, খুব ভাল লাগে। শর্ট হাতর ব্লাউজ, হলুদ ব্লাউজও আছে একটা। এদিকে দেখো লাল, সব কালারের ব্লাউজ উঠাইছি। দেখো কার কার ব্লাউজটা ভাল লাগে comment এ জানাইবা, আর যার যার লাগে একটু ফোন করিয়া কইবা যে ওটা লাগে। দেখো সব ধরনের ব্লাউজ আছে, খুব সুন্দর ব্লাউজটা একদম সুতির। আর এদিকে এক কালার ব্লাউজ উঠাইছি, দেখো লালও আছে, সবুজ আছে, সব কালার আছে মিলাই। আমি ব্লাউজটা সবটি উঠাইছি, ছোটো বড় সবই আছে। আর দেখো পাইপিং দেওয়া আছে ব্লাউজটা তোর, কত সুন্দর লাগে ব্লাউজটা, খুব ছোটো। আর ছোটো শর্ট হাতের ব্লাউজ আছে এদিকে, দেখো সবুজ কালারের পাইপিং দেওয়া, এর মধ্যে সুতির ব্লাউজ, কোনো পিছলা উছলা কোনো কিচ্ছু নাই, সবটি আমি উঠাইছি ব্লাউজটাই। দেখো সব কালারের আছে ব্লাউজ, এক কালারের ব্লাউজ উঠাইছি, প্রিন্টের ব্লাউজও উঠাইছি। ওই দেখি এটি আমি ঘরে বইয়ে বইয়ে আমি sale দিতে পারিনি, ঘরে তো বেকার বই দিছি বন্ধুরা, এটা লাগি আমি ঘরে উঠাইয়া রাখছি, যে যে নেওয়ার হয় ঘরে নিব। দেখো মেয়েরার প্যান্টও উঠাইছি, দেখো এটাও কয়টা উঠাইছিলাম, এটাও sale হয়ে গেছে গিয়া। বন্ধুরা আশীর্বাদ করবা যাতে আমি কাপড়টা sale দিতে পারি আর আরও কিছু কাপড় উঠাইতে পারি। বন্ধুরা তোমরা লাগি আমি কই দেখি বন্ধুরা দেখাই কীরকম লাগছে আমার ব্যবসাটা, ভাল লাগে না খারাপ লাগে বন্ধুরা comment এ জানাইবা। দেখো আমি সবটি সুতির শাড়ি উঠাইছি, দেখো কত সুন্দর সুন্দর প্রিন্ট একটা শাড়ির। আমি সবটি শাড়ি বন্ধুরা খুলিয়া আমি দেখাইরাম কীরকম শাড়িটা হইলো কি না হইলো, comment এ জানাইবা। দেখো শাড়িটার প্রিন্ট কত সুন্দর লাগে, কীরকম লাগে কিছু, কিন্তু আমার তো সুতির শাড়িটা খুবই ভালো লাগছে। সবটি সুতির শাড়ি উঠাইছি, 2 ডজন শাড়ি উঠাইছি, আনার পরে কিছুটা sale ও দিছি বন্ধুরার আশীর্বাদে, কিছু sale হয়ে গেছে কি আমার। আরও কয়েকটা শাড়ি উঠাইতে লাগবো, আরও কিছু কাপড় উঠাইতে লাগবো। উঠাইলে আমি অবশ্যই দেখাইমু সবরে কি কি আমি কাপড় উঠাই আর কি না উঠাই। আর দেখো একটা কাপড় এক ধরনের, খুব সুন্দর প্রিন্টে আনছি দেখিয়ে পছন্দ মতনও।
দেখো আর একটা শাড়ি আছে, এটাও আমি দেখাইলাম। সবটি একরকমের চারটে শাড়ি আছে, প্রিন্ট দেখা যায়। দেখো এদিকে আর এক কালার আছে, আমি খুললাম, খুলিয়া আমি দেখাই আর বন্ধুরা শাড়িটা সবটি। দেখো কত সুন্দর, একদম বউরাও শাড়িটা পরতে পারবো। লালের মধ্যে পাইরও আছে, মধ্যে মধ্যে দেখো প্রিন্টও আছে। দেখো আস্তা শাড়িটা আমি খুলিয়া দেখাইলাম, দেখো কত সুন্দর লাগে শাড়িটা, খুবই ভালো লাগে শাড়িটা। কিন্তু আমি উঠাইছি, যদি sale করতে পারি ঘরে বইয়া বইয়া, তে তো খুবই ভালো হয়। মানে ঘরে বইয়া একটা কিছু না করলে চলে না, তো এটা লাগি আমি বুদ্ধি করলাম যে না কয়েকটা শাড়ি উঠাই ঘরে তা রাখি রাখিয়া কয়েকজন আইয়া নিব, এটা লাগি আমি শাড়িটা আমি সবটি উঠাইছি। দেখো প্রচুর শাড়ি, এই শাড়িটা দেখো সবুজের মধ্যে হলুদ আছে, খুব ভালো লাগে শাড়িটা। এটা লাগে প্রায় কয়েকটা শাড়িও আমার বিক্রি হয়েছে। তোমরা আশীর্বাদ করবা আমার যাতে ব্যবসাটা আরও বড় করতে পারি। এটা লাগে আমি দেখাইলাম। দেখো কোন কোন শাড়িটা ভাল লাগে কার comment এ জানাইবা যে না ওই শাড়িটা ভাল লাগছে, ওই শাড়িটা না। সবর তো চয়েস সমান না, আমি তো আমার চয়েস করে আনছি, সবে তো আর সব কিছু সমান না। দেখো এই শাড়িটাও কত সুন্দর, আস্তে শাড়িটার মধ্যে প্রিন্ট আছে, আর দুই দিকে ছোটো পাইর একদিকে বড় পাইর, কত সুন্দর লাগে শাড়িটা দেখিয়া। কার কার শাড়ি কোনটা ভাল লাগছে comment এ জানাইবা। আর আমি দেখো এই ছোটো জিনিসও আনছি, কয়েকটা, বেশি আনছি না, ওই প্রথম আনি আর তো কম করে লই পরে sale করতে পারে যদি, তে আমি আরও কিছু শাড়ি উঠাইমু, আরও কিছু বিভিন্ন রকমের জিনিস উঠাইমু। ওখানে ওটাই দিয়েও আমি স্টার্ট করলাম। বন্ধুরা দেখিও কার কীরকম লাগে কি না আমার comment এ জানাইবা। এই ব্যবসাটা যদি দেখো কত সুন্দর লাগে, পরলে পরেও ভালো লাগবো শাড়িটা। যারা আমি সবাইরে আমি দেখাইলাম, কই দেখি বন্ধুরা দেখাই কীরকম কার লাগলো কার না লাগলো। তো একটা শাড়ি, এটার একটা শাড়ি একটাই রয়েছে, আর চারটা শাড়ি sale হয়ে গেছে গিয়া। শাড়িটা দেখো কত সুন্দর লাগে, কলকাতায় খুব ভালো লাগে। আর পুরা পিওর সুতির, পুরা 12 হাতি শাড়ি। কেউ যদি লাগে comment এ জানাইবা আমারে, যে অমুক জায়গাত আছি, যদি সাধ্য মতো দিতে পারি তে অবশ্যই আমি দিমু। আর বেশি দূর থাকলে আমার তো দেওয়ার কেউ নাই, আমি নিয়ে দিতে পারতাম না। দেখো আস্তা শাড়ি খয়েরির মধ্যে হলুদ টান আছে, কত ভাল লাগে দেখতে। আমার তো শাড়িটা সবচেয়ে ভালো লাগছে দেখতে, নিজে দেখি আমি আনছি। ওই সুতির শাড়ি নেই কেন, মেয়েরা প্রায় মানুষের সুতির শাড়ি ভালো পায়, তার লাগে আমি সুতির শাড়ি কয়টা লইছি আর টুকটাক উঠাইছি, আরও আমি উঠাইমু। বন্ধুরা তোমরা আশীর্বাদ করবা যাতে আমার sale হয় শাড়িটা। শাড়ি ব্লাউজ সায়া সব তো উঠাইছি, আরও কিছু জিনিস উঠাইমু, ওটাই যদি কিছু sale হয়ে যায়। দেখো বন্ধুরা অতটুকু আমি করলাম, সবটি শাড়ি আমি দেখাইলাম। বন্ধুরা আশীর্বাদ করবা, আর ছোটরা ভালোবাসা থাকবো, আর সবাই আশীর্বাদ করবা যে আমার শাড়িটা sale হয়, আর কাপড়টা আমি উঠাইতে পারি আরও, আর ব্যবসাটা আরও বড় করতে যেতে পারি আমি। আর ওখানেও আমি ভিডিওটা আস্তে আস্তে শেষ করলাম বন্ধুরা। দেখো কত সুন্দর দেখো।